এই বিনীত স্বভাবটাই আমাকে এবং আপনাদের সবাইকেই আকৃষ্ট করেছে, আমি বিশ্বাস করতে চাই। প্রিয় ভাই ও বোনেরা, বেশি কিছু বলবো না, আমাদের অনেক নেতা আছেন, তারা বলবেন, আজিজ ভাই বলবেন। শুধু আপনাদের কাছে একটি কথাই বলতে চাই, আপনারা কেউ যদি চিন্তা করে থাকেন অন্য কোথাও ভোট দিবেন, আপনাদের কাছে আমার বিনীতভাবে আবেদন, আপনারা ভুল করবেন। আপনারা আজিজ ভাইয়ের মতো একজন মানুষ, একজন সৎ মানুষ, যার নামে আমি কখনো কোনোদিন কোনো চাঁদাবাজি, দখলদারি এই ধরনের কথা পাঁচই আগস্টের পরে শুনিনি, কখনো শুনিনি। শুনলে আমি আসতাম না আজকের এই মিটিংয়ে। আপনারা তো জানেন আমি আমার নাটোরের প্রত্যেকটা প্রোগ্রামে একই কথা বলি, চাঁদাবাজি, দখলদারি, সন্ত্রাসী, সালিশের নামে টাকা এবং স্কুল কলেজ মাদ্রাসার নামে টাকা, সভাপতি হওয়ার জন্য টাকা, এটা বিরুদ্ধে আমি রুহুল কুদুস তালুকদার দুলু এবং আজিজ ভাইয়ের বিরুদ্ধে এরকম কোনো কমপ্লেন কখনো কোনো দিনও শুনিনি। যারা এখনো চিন্তা করেছেন আজিজ ভাইকে ভোট দিবেন না, তাদের কাছে আমার আবেদন, ধানের শীষটা কার বলেন তো? বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের থেকে উনি এই মনোনয়ন পেয়েছেন। আমাদের নেতা জিয়াউর রহমান, আমাদের নেতা জিয়াউর রহমান সৎ ছিলেন, আপনারা জানেন। তারপর বেগম খালেদা জিয়ার কথা তো আর বললামই না, সবাই তার জন্য অনেক পাগল ছিল। এখন আমাদের ভাইয়া তার প্রত্যেকটি কথায়, প্রত্যেকটি পদক্ষেপে, আমার আসন সতেরো আসন ঢাকা, ওখানকার ভোটার আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজন, আমার ফ্রেন্ড সার্কেল, ভাইয়া এই বিনীত ভাবের জন্য, বিনীত স্বভাবের জন্য বিপুল ভোটে ঢাকা সতেরো আসনে উনি পাশ করবেন। মানুষ শুধু এটাই চায়, মানুষ আর কিচ্ছু চায় না। আজিজ ভাই আপনাদের জন্য সংসদে যাওয়ার পর কি কি করবেন এটা আজিজ ভাই বলবেন। শুধু আমি সবশেষে বলতে চাই, আজিজ ভাইকে আপনারা সেবা করার, আপনাদের সেবা করার সুযোগ দেন। হিন্দু ভাই বোন থাকলে বলি, ভাই আপনাদের নিরাপত্তা আজিজ ভাই দিবে, রুহুল কুদুস তালুকদার দিবে। আমি একশোতে একশো বলতে চাই, আপনাদের মন্দির ভাঙা হবে না, আপনাদের পুরোহিতদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে, ভাতার ব্যবস্থা। বোনেরা যারা আছেন তারা তো জানেন যে তারেক রহমান সাহেব আপনাদের জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা রেখেছেন, কৃষক ভাইদের জন্য কৃষক কার্ডের ব্যবস্থা রেখেছেন। আর আপনাদের দুলু ভাই নাটোরের চারটি আসন জিতে গেলে উনি সম্মানিত হবেন, কারণ আপনারা তাকে ভালোবাসেন। আপনারা দুলু ভাইয়ের মুখের দিকে তাকিয়ে আজিজ ভাইয়ের মতো একটি নম্র স্বভাবের মানুষকে আপনারা ভোট দিয়ে সংসদে পাঠাবেন। বিনীত আবেদন আপনাদের কাছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।